হ্যালো গাইস, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো অবস্থায়। একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো তোমাদের মাঝে। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট রাখবো, চ্যানেলে যারা নতুন থাকবা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন তোমাদের কাছে আমাদের ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। কিন্তু এই ভিডিওতে একটি করে লাইক করে দিতে হবে। পাশে তো বলে দিলাম কি কি করতে হবে। তাহলে এই মুহূর্তে দেখতে পারছেন ভিডিওর মধ্য দিকে চলে যাব এবং ভিডিওটি শুরু করে দিব। হ্যালো গাইস, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। এবং এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটি হতে চলেছে। একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তাহলে চলো বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গাইস, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি হোম স্ক্রিনে চলে এসেছি মোবাইলের, কিন্তু এই মুহূর্তে একটি ব্রাউজারে চলে গিয়ে সার্চ করব রোবো টপ আপ। এই মুহূর্তে চলে যাব ক্রোম ব্রাউজারে। গাইস, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারে চলে গিয়েছি। গিয়ে দেখতে পাচ্ছেন আমি রোবো টপ আপ সার্চ করতেছি। রোবো টপ আপ সার্চ করলে এই ওয়েবসাইটটি আমাদের নিয়ে যাবে টপ আপ সাইটে। টপ আপ সাইটে অনেক কম দামে টপ আপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি টপ আপ সাইটে চলে এসেছি এবং হোম স্ক্রিনে চলে যাব। টপ আপ সাইটের হোম স্ক্রিনে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মালিক হচ্ছে ইউর ফারুক ভাই, আমাদের ভাই, তোমাদের ভাই ইউর ফারুক ভাই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি টপ আপ সাইটের ভিতরে চলে যাব। Top up BD, top up UID, top up BD. এখানে 22 টাকা 25 ডায়মন্ড, 37 টাকা 50 ডায়মন্ড, 100 টাকায় উইকলি হচ্ছে 155 টাকা, মান্থলি হচ্ছে 770 টাকা। অনেক কম দামে অফার পাবেন। কয়েকদিন পর নিয়ে যাবে একটি ধামাকা অফার নিয়ে। দেখতে পাচ্ছেন যে এখন একটি সিলেক্ট করে আপনাদের মাঝে বুঝিয়ে দিব। আমার তো ব্যালেন্স নাই দেখে করতে পারছি না। ইউআইডি বসিয়ে বাই নাওতে ক্লিক করুন। এখানে দেখতে পারছেন বাই নাওতে ক্লিক করে নিয়ে চলে যাব এবং এখানে বিকাশ নগদ আছে, এখান থেকে নাম্বার কপি করে সেন্ড মানি করলেই ট্রানজ্যাকশন আইডি দিলেই এখানে অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। আপনাদের আইডিতে খুব দ্রুত ডায়মন্ড চলে যাবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অনেকগুলোই কমপ্লিট করে রেখেছি। আমি ওইখান থেকে ডায়মন্ড অফ করে কয়েক সেকেন্ডের ভিতরে ডায়মন্ড চলে যায় এবং ট্রাস্টেড একটি ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন অনেকগুলো অর্ডার করে কমপ্লিট হয়ে গেছে এবং আইডিতে ডায়মন্ডও চলে গিয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে উইকলি লাইটও আছে, লেভেল আপ পাসও আছে। দেখতে পাচ্ছেন যে অনেক কম কম দামে। তাহলে চলুন ভিডিওটি শেষ করা যাক। খুদা হাফেজ।